Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। কারণ হচ্ছে সকালবেলা আজকে উঠেছি সাড়ে পাঁচটার সময় উঠেছি। উঠে থেকে মানে যেহেতু জল আসছে না, সব একদম বন্ধ, সব বন্ধ। তো নিচ থেকে জল তুলে তুলে আনতে হচ্ছে বালতি করে। তো নিচ থেকে জল তুলে এনে সব কাজকর্ম সেরেছি, চানটাও করেছি। কিন্তু কাজ করতে করতে এত গরম লেগে গেছে, মনে হচ্ছে আবার চান করতে হবে। জামা কাপড় যে কটা ছিল সে কটা ধুয়ে নিয়েছি, কিন্তু আবার জামা কাপড় হয়েছে সেগুলো ধোবো। এখন ওর পাপা অফিসে গেছে, সেই অফিসে জামা মানে অফিসে যাওয়ার পর যে জামা কাপড়টা ছেড়ে মানে চান করে সেই জামা কাপড়টা আছে, বাবাইয়ের কয়েকটা জামা কাপড় আছে সেগুলো ধোবো। আর আমি আর আমার বর সকালবেলা আজকে ছটার সময় চান করে নিয়েছি, জল মানে জলের জন্য কি বলবো, ও মানে কাল থেকে যা চলছে না, মানে জল টেনে টেনে কাজ করা মানে মুখের কথা, তারপর বাবাইকে নিয়ে বাপরে বাপ, মানে আমার মানে কি বলবো মাথা ব্যথা খারাপ হয়েছে, মানে মাথা গরম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে পালাই এখান থেকে। বিশ্বাস করো মানে রাঁচি সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না, সত্যিই আইডিয়া ছিল না। আর আমার বরেরও সেরকম আইডিয়া ছিল না, যতই ওদের স্টেটের মধ্যে হোক কিন্তু আইডিয়া ছিল না। মানে রাঁচি যে এতটা মানে আমাদের পাগল করে দেবে ভাবতে পারিনি, জাস্ট মানে কি বলবো, কোনো অভিজ্ঞতাই ছিল না এর সম্পর্কে। মানে এখন যা অভিজ্ঞতা হচ্ছে না, এরপরে আর এখানে এসে থাকা ইম্পসিবল। এখানে প্রতিটা পদে পদে প্রবলেম। কলকাতাতে এরকম কোনো প্রবলেম আমাদের ফেস করতে হয়নি। আর কলকাতাতে আমার যেহেতু বাড়ি নিজের, তো কলকাতাতে আমাদের এরকম কোনো প্রবলেম ফেস করতে হয়নি কোনো দিন। আমি ছোটো থেকে বড় হয়েছি, এতদিন এত বড় হয়েছি ছোটো থেকে, তো ওখানে এরকম জল নেই, কারেন্ট নেই, এরকম কোনো প্রবলেম আমাদের ফেস করতে হয়নি। হ্যাঁ, এক সময় প্রবলেম হয়েছিল কোনটা, যখন হচ্ছে আমফান চলছিল, আমফান হয়েছিল, তখন না কলকাতায় তিন দিন কারেন্ট ছিল না। এইটা নিবি? হ্যাঁ এটা নেবে নাও। তো তখন একটু প্রবলেম হয়েছিল, তারপরে এরকম কোনো প্রবলেম ফেস করতে হয়নি। তো যাই হোক, এখন আমি এসছি। আর সকালবেলায় মানে উঠে কিছু খাবার সেরকম হয়নি, কাজকর্ম করে টোরে নিয়ে আবার শুয়ে পড়েছিলাম। অত সকালবেলা তো ওঠার অভ্যেস নেই, তাও উঠে বেশিরভাগ কাজকর্মটা সেরে মানে শুয়ে পড়েছিলাম। এখন বাবাইকে চান টান করে দিয়েছি, ও আর ঘুমায়নি, ও উঠেছেও আছে দেরি করে। তো এখন ঘরটারও মুছে নিয়েছি, পুরো পরিষ্কার করে নিয়েছি, ঘরটার মুছে একদম ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। ওই জল টেনে টেনে তুলেই আর কি করতে হচ্ছে।
এখন একটু ম্যাগি করবো। বাবাইয়ের খাওয়াও হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাবাইয়ের খাওয়া হয়ে গেছে। অল্প কটা ভাত ছিল, এই যে বাটিটা দেখছো, এই বাটির এক বাটি ভাত ছিল আর একটাতে মাছ ছিল, ওইটাই আমি খেয়েছি, আর খাওয়া মানে করা হয়নি ভাত। এখন ম্যাগি করবো একটুখানি, যে খাবো কিছু, তারপরে বাসনটা তো মাজতে হবে, বাসনটা মাজতে গেলেও তো জলের দরকার, সেই বাসনপত্র নিয়ে যেতে হচ্ছে আমাকে, বাথরুমে নিয়ে যেতে হচ্ছে, ওখানে জল ভরা আছে, ওখানে মেজে ওখানে ধুয়ে আবার এনে এখানে রাখছি। মানে যা অবস্থা চলছে না, বিশ্বাস করো, মানে পাগল হয়ে যাবে, পাগল। আর তারপরে ঘরে একটা ছোট বাচ্চা, ও মানে একটু বড় হলে কি ওকে আমি এক জায়গায় মানে বুঝিয়ে সুঝিয়ে বসিয়ে রেখে আমি কাজ করি, কিন্তু ওর তো সে বোধটাই নেই, আমার পেছনে পেছনে ঘুরছে। আমি যে জল তুলবো, এখন আবার আমি জল তুলে নিয়ে এলাম, আমার বর তুলে দিয়ে গেছিলো, ওটা শেষ হয়ে গেছে, কারণ এত কাজকর্ম করতে হচ্ছে শেষ হবেই। আর জল বলতে একটা গামলা একটা বালতি, ঠিক আছে, এইটুকু জল কতক্ষণ চলে, বেশিক্ষণ চলে না। এখন আমি আবার
কত বড় বাটারফ্লাই এসছে, বাটারফ্লাই বাটারফ্লাই।
হ্যাঁ আচ্ছা এখন আমি আবার জল তুলে আনলাম। জল তুলে এনে এই কয়টা বাসন হয়েছিল আমাদের, এই যে এই কটা, এই কটা বাসন ধুলাম, এই জাস্ট এই কটা বাসন, এই কটা বাসন ধুলাম, তারপর বাবাইকে চান করালাম, তারপরে আমি ঘর মুছলাম, এইটুকু জল আমি তুলে এনেছি। আবার মনে হয় বিকেলে জল তুলতে হবে, আজকে একটা বড় ড্রাম কেনার কথা আছে, দেখি কি করি। মানে আর বলো না, মানে অবস্থা খুবই খারাপ চলছে আমার, ভীষণই খারাপ মশা। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো, মুখের হাসি পুরো বিদায় নিয়ে নিয়েছে আমার, মানে ও আমার যে কি মানে পরিশ্রম হচ্ছে না, একে তো ঘরে পরিশ্রম হয়, তারপরে এই জল টানার পরিশ্রম, বাপরে বাপ। চলো পুরো ব্লগের সঙ্গে থাকো। বিকেলে ডাইরেক্ট জল এসেছে, তো আমি সোজাসুজি বালতি নিয়ে একদম কলতলায় চলে এসেছি। এসে একদম বালতিতে জল ভরে নিচ্ছি। জলটা দেখেছো একদম কত আস্তে আস্তে পড়ছে, মানে জলের যে স্পিডটা সেটা নেই। আর এই স্পিডটা না থাকার জন্য জলটা ঠিকমতো ভর্তিও হচ্ছে না, আর উপরের ট্যাঙ্কিতে উঠছেও না। মানে দুদিন ধরে অনেক প্রবলেম চলছে। তো আমি যাই হোক সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, যেগুলো জলের কাজ, কাচাকুচি করা, বাসন মাজা, সেগুলো সব কিছুই কমপ্লিট করে নিয়েছি। এখন জলটা ভরে নেব। একটাই সমস্যা, বাবাইকে নিয়ে জল ভরা খুব মুশকিল। দেখা যাক কতদিন প্রসেস চলে।
এই যে জল রাখার ব্যবস্থা করে ফেলেছি, জল ভরে ভরে রাখবো এবার এতে। দেখো দেখেছো কত বড় ড্রাম, এটা অনেক বড়ই ড্রাম। এটা কত বড় ড্রাম বলো তো, মানে কত লিটার জল এতে ধরতে পারে বলো তো? একশো লিটার, একশো লিটার জল ধরবে এর মধ্যে। এটা আজকে অফিস থেকে আসার সময় কিনে নিয়ে এসেছে। আর বলো না জলের যা সমস্যা। আজকে রান্না কি কি করছি দেখিয়ে দিই একবার। এই দেখো আলুর চোখা, ঠিক আছে, আর এতে আছে ডাল, মসুর ডাল, আর এতে আছে ভাত। আর বাবা এই জন্যই আলু সেদ্ধটা রেখেছি, ভাত। এখন কাঁকরোল একটু ভাজবো, কাঁকরোল আছে ঝুড়িতে, ওটা ভাজবো।
দেখেছো কত বড় ড্রাম? এটা না ফোনে দেখাচ্ছে যে অনেক ছোট লাগছে, ফোনে ছোট লাগছে, কিন্তু এটা অতটা ছোট না, এটা বড়ই, এটা অনেকটাই বড়। একশো লিটার জল ধরে, মানে বুঝতে পারছো? কালকে ভরে রাখবো এটা। আর এখন এটা কি পাই, আলুর খোসা। আর এখন আমি একটুখানি বিছানাটা গুছাবো। বিছানাটা গুছাবো বলতে বিছানা তো রোজই গুছানো হয়, বিছানাটা এখন একটু অন্যরকমভাবে গুছাবো। ওই সমস্ত জিনিসপত্র তুলবো এখন, কাঠ কম্বল নিচে যা যা পাতা আছে ওগুলো তুলে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে পাতবো। কালকে বরের ছুটি আছে, কিন্তু সকালবেলা সময় হবে না, কারণ সকালবেলা হচ্ছে বর একটু ব্যাংকে যাবে, ব্যাংকে কিছু কাজকর্ম আছে সেগুলো সারবে। তো ওই জন্য ভাবলাম আজকে রাত্রেই এটা করে রাখতে হবে। এখন আমার অনেক কাজ পেন্ডিং, রাত্রে জামা কাপড় ধোয়া আছে, কয়েকটা জামা কাপড় ওর অফিসের কয়েকটা, সেগুলো ধুয়ে রাখবো, বুঝতে পারছো? অনেক খাটনি এখন আমার। এই এই দেখো অলরেডি আমার দেখছো কম্বলগুলো কিরকম গুটিয়ে গেছে। এগুলো না এই গদিটা না সরালে হবে না।
কোথায় গুটিয়েছে?
এই যে এগুলো, ওই দেখো ওই কোনার দিকেও গুটিয়ে গেছে, কোনার দিকেও গুটিয়ে গেছে দেখো।
ওটা তো এখন করলাম বলে গুটালো, এটা এখন করলাম বলে।
ওই গদিটা সরালেই দেখা যাবে।
ওই জলের পাঁচটা জার ঢুকে যাবে, জল যা আছে কুড়ি লিটারের জার, পাঁচটা পাঁচবারের মতন জল ঢুকবে, একশো লিটার।
কি। হুম হুম ওইখানে এটা কাঁচাটা পড়লে তো ঠিক আছে।
হুম,
চলো এবার গদি টদিগুলো, এটা এখানে চার্জে বসিয়েছো স্পিকারটা?
হ্যাঁ, কি দিচ্ছ তা।
থাক, চলো গদি টদি সরিয়ে নিই, একদম পুরো পরিষ্কার করে ফেলি।
এখন একটুখানি বিছানাটা এবার দুজনে মিলে গুছিয়ে নিচ্ছি। এই গদিটা না একা একা আমি কিছুতেই টানতে পারি না, এটা অনেক ভারী। আর দেখো ঠিক করে ধরতেও পারছি না, বারবার হাত থেকে মানে ফসকে ছেড়ে যাচ্ছে। তো গদিটা আগে ছিল তিরিশ কেজি, রিসেন্ট আবার এটাতে সব কিছু মানে ঠিকঠাক করা হয়েছিল মাঝে একবার। এটাকে পঁয়ত্রিশ কেজি তুলো এখন দিয়ে এটার ওয়েট এখন পঁয়ত্রিশ কেজি হয়ে গেছে। তো যাই হোক, এবারে এর নিচে কি কি আছে দেখো। এটা একটা ডবল বেডের কম্বল, মানে এই কম্বলটা ওর বাবা গায়ে দেয়, ওর পাপার আলাদা, আমার আলাদা, বাবাইয়ের আলাদা। মাঝে মাঝে বাবাইয়ের আমি একটাতেই শুয়ে পড়ি, আর ওর বাবা হচ্ছে একটা আলাদা সম্পূর্ণ। কারণ তিনজনে একটা কম্বলের মধ্যে শোয়া যায় না, বাবাই তো পারে না ঠিক করে শুতে, ওই জন্য আমি আর বাবাই একটাতে আর ওর পাপা একটাতে। যাই হোক, ওই কম্বলগুলো তুলে নিলাম। দুটো দেখো আরও কম্বল রয়েছে, আরও দুটো কম্বল তুলে ওখানে রেখেছি। মানে দেখছো, আর নিচে তারপর একটা করে সিঙ্গেল গদি, তার নিচে কাঠ, তার নিচে প্লাস্টিক। মানে আমরা যে নিচে শুই, এটাও একটা ডাবল বেডের কম্বল। তো আমরা যে নিচে শুই সেটা একদমই আমার মনে হয় না, মনে হয় বিছানার উপর শুয়ে আছি।
মানে নিচে শোয়ার যে মানে একটা কি মনে হয় না যে নিচে একটা বিছানা করে শুয়েছি, একটা মনে হয় তো, এটাতে শুলে সেরকম কিছু মনেই হবে না। এটাতে শুলে মনে হবে তুমি একদম বিছানার মানে খাটের উপরে শুয়ে আছো। মাঝে মাঝে না মানে সব কিনবো ভাবি, ঘরের যেসব নর্মাল বেসিক যে ফার্নিচারগুলো হয় সব কিনবো ভাবি, কিন্তু তারপরে না মাঝে মাঝে মনে হয় দূর এখান থেকে চলে গেলে না ওইগুলো আবার বয়ে বয়ে নিয়ে যেতে হবে, তার জন্য ট্রান্সপোর্টেশনের একটা খরচা থাকে, তারপর ট্রান্সপোর্টের লোকেরা এত চুরিচামারি করে সে আর বলে কাজ নেই। মানে তাদের নামে বদনাম করছি না, কিন্তু আমাদের সাথে এই ঘটনাটা ঘটেছে। যখন আমরা কলকাতা থেকে রাঁচিতে চলে আসি না, তখন ট্রান্সপোর্টেই তো সব এসেছিলো এগুলো। তো আমাদের একটা বড় স্ট্যান্ড ফ্যান ছিল বাজাজের, বড় স্ট্যান্ড ফ্যান, আর যা হাওয়া না মানে ফোর্স, একদম ফুল স্পিডে হাওয়া চালালেই মানে ঝরঝর করে ওখানে তুমি দাঁড়িয়ে থাকতে পারবে না, এত জোরে হাওয়া তোমাকে নাড়িয়ে দেবে। তো ওই ফ্যানটা আমাদের না ওই মিস হয়ে মানে কি বলবো চুরি হয়ে গেছে। মানে ট্রান্সপোর্টের লোকেরা এতটাই আমাদের সাথে বদমাইশি করেছে কি বলবো, চুরি করে নিল, আর ওটা আমরা পেলামই না। জানি না ওই বেচারা পাখাটা কোথায় আছে। এই জন্য না কিছু কিনতেও পারি না, খুব টেনশন হয়ে যায়। কারণ যেগুলো আমরা ঘরের জন্য কিনি না, সেগুলোর সাথে থাকতে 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 কী জানি তার উপর একটা না একটা মায়া পড়ে যায়। আমার হয় এটা বেসিক্যালি আমার হয়, মানে ঘরে কোনো একটা জিনিস সেটা কিনেছি, হয়তো সেটা ইউজ করছি না, মানে সেটা নিজের মতোই আছে, বাট ওটা অনেক দিন একসাথে থাকার পরে না আমার মনে হয় যে ওটার উপর একটা ভালোবাসা জন্মে গেছে। জানো না আমার না দুটো স্টিলের থালা আর কি ফেটে গেছে অল্প অল্প। ভেবেছিলাম যখন এই মানে রোজ মানে সপ্তাহে একদিন যে কাঁচরাওয়ালা আসে সেখানে দিয়ে দেবো আমি, মানে ওদের দিয়ে দেবো, ওরা যাবারে করবে। তো আমি সেটা না দিতে পারিনি, মানে কি বলবো, মানে প্রতিদিনই ভাবি যে দিয়ে দেবো, কিন্তু দিতে আর পারি না। মানে ওই থালা দুটোর উপর একটা কীরকম জানি মায়া ভালোবাসা সব কিছু তৈরি হয়ে গেছে। আমার বরকে বলেছিলাম যে এই থালা দুটো ফেটে গেছে, আমি একটা নতুন অন্য দুটো থালা কিনবো। তো আমি দুটো থালাও কিনেছিলাম, তোমরা দেখেছিলে যারা আমার আগের ভিডিওটা দেখেছো। আর ওই ফাটা থালাগুলো দিয়ে দেবো। তো আমার বর রোজ একবার করে জিজ্ঞেস করে, কী হলো তুমি দাওনি ফাটা থালাগুলো, তুমি দেবে বললে? আমি বলি না গো দিতে পারি না, দেবো দেবো, এইটা ভেবে মানে এই ভেবে আর কি চালাচ্ছি, মানে মায়া পড়ে গেছে। তো যাই হোক, বিছানাপত্র তুলে ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম। যেহেতু নিচে বিছানা হয় তো সপ্তাহে একবার করে না তুলে ঝাড়ু দিলে খুব মুশকিল, মানে নিচে পোকামাকড় পিঁপড়ে এসব হতে পারে এই ভয়। আর যেহেতু ঘরে ছোট বাচ্চা আছে তার সেফটির জন্য এটা আমাকে করতেই হয়। প্রতি সপ্তাহে একদিন করে আমি বিছানাটা তুলে নিই, তুলে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে পেতে নিই। চলো বিছানাটা গুছিয়ে নিই।
এই দেখো বিছানাটা পুরো গুছিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে।
আমার ফোনটা দিও,
তোমার ফোন তো চার্জ হচ্ছে, কত হয়েছে চার্জ?
দাও দাও দিয়ে দাও।
Eighty seven.
হ্যাঁ ঠিক আছে, দাও না।
না, বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। এই লোহাটা না সবসময় আমাদের বিছানার নিচে থাকে, একটা লোহা বিছানার নিচে রাখা ভালো বলে বিছানার নিচে সবসময় একটা লোহা রেখে দিই। দেখো স্ট্যান্ডটাকে কি করে রেখেছে আমার ছেলে, এবার ঠিক হলো। আর বলুন, আমার ছেলেকে নিয়ে আমি পাগল হয়ে যাব। ও সবাই কি করে দুটো বাচ্চা সামলায় আমি জানি না, আমি তো একটা সামলাতেই পাগল হয়ে যাচ্ছি। আমার ছেলে অসম্ভব অসম্ভব রকমের, মানে সেটা তুমি একদম কল্পনাও করতে পারবে না। যে ওর সাথে দশ মিনিট থাকবে সেই জেনে যাবে। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে নিয়েছি, একদম রেডি করে ফেলেছি। আর ওই ড্রামটা ওই ড্রামটা এখানে রেখেছি কারণ আমার ছেলের জন্য, বলো না আমার ছেলেকে নিয়ে। ও চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে রাত একটা পঁচিশ, দেখাচ্ছি দাঁড়াও, জাস্ট সি, দেখো রাত একটা পঁচিশ বাজে পুরোপুরি, দেখতে পাচ্ছ? তো এখনও পর্যন্ত আমি শুইনি, শোবো এবার, ভিডিওটা শেষ করি তারপরে শোবো। তার আগে সব কাজ করে নিয়েছি, বাসনগুলো মাজা তো হয়ে গেছে, এটা প্রতিদিনই আমি করি, কিন্তু নর্মাল জলে করা আর জল তোলা জলে করার মধ্যে ডিফারেন্স আছে। জামা কাপড়ও ধুয়ে সব মেলে নিয়েছি। সকালবেলায় উঠে শুধু এই বড় ড্রামটা ভর্তি করবো ব্যাস, আর সব আমি জল ভরে রেখেছি। কালকে কী করে যে শ্যাম্পু করবো জানি না, কারণ বড় চুলে শ্যাম্পু করতে না অনেক জলের প্রয়োজন হয়, ভালো করে না ধুলে তো চুলের অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন ব্লগে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দে থেকো। আমি তো ভালোই আছি, ভালোই আছি। যাই হোক, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে শেষ করলাম, দেখা হবে কালকে। টাটা।